সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। আমি সরাসরি যুক্ত হয়েছি এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউ, অর্থাৎ বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের সামনে যে রাস্তা, সে রাস্তা থেকে জাতীয় সংসদ ভবনের সামনে যে মানিক মিয়া এভিনিউ, সেখানে আপনারা জানেন পূর্ব ঘোষিত যে এখানে সবার আগে বাংলাদেশ নামে একটি কনসার্টের আয়োজন করা হয়েছিল। সেই কনসার্টে দেখার জন্য এবং বাংলাদেশের যে আজকে যে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে যে আমরা বিজয় অর্জন করেছি, সেই বিজয় দিবস উপলক্ষে মানুষ জনস্রোতে পরিণত করেছে। সবাই আসতেছে সেই জায়গাটায়, দেখেন কি পরিমাণে মানুষ আসতেছে যাচ্ছে। বাচ্চাদেরকে অঙ্কন করতেছে, বাংলাদেশের জাতীয় পতাকা আঁকতেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিজয় উল্লাস করার জন্য সেই সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে জনস্রোতে রূপান্তরিত করতেছে। আপনাদেরকে কিছু পিছন সাইডে দেখাই, ওইটা হলো মঞ্চ, পিছন সাইডে ওইটা হলো মঞ্চ, মঞ্চের পিছন সাইডে আমি আছি, সেখানে এই অবস্থা। সামনের অবস্থাটা আরও ভয়াবহ, আপনারা ইতিপূর্বে দেখতে পেরেছেন মানুষ কি পরিমাণে আসতেছে আজকে মহান বিজয় দিবস আনন্দ উল্লাস করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীকে আমরা হারিয়ে তাদের সাথে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছি। আর সেই মহান বিজয় দিবস বাঙালি জাতির একটি ঐতিহাসিক দিন, যে দিনটাকে বাঙালি জাতি কোনো দিনও ভুলবে না, মনে প্রাণে লালন করে। তাই আজকে এই দেশ এই বিজয় দিবস উপলক্ষে কিন্তু জানেন যে বাংলাদেশে আজকে সরকারি ছুটি, তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে কনসার্ট দেখার জন্য দল বেঁধে আসতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সত্যি ঘটনাগুলো যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি।
পিসের ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ড।
দর্শক, আজ এ পর্যন্তই, আবারও হাজির হবো কোনো এক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।